এই যে নিম পাতা ভাজা এখন আমি খাচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো বর সকাল সকাল ডিউটি চলে গেছে, তো তখন আর ভিডিও করা হয় নাই, কারণ যখন যায় তখন পুরো অন্ধকার থাকে। তো এখন আমি উঠে এখন মানে ভিডিওটা শুরু করলাম। তো ঘরগুলো একটু ঝাড় ঝেড়ে নিচ্ছি, মানে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলতো, আমাদের ঘরে না প্রচুর মাকড়সা, যেখানে আজকে তুমি ঝাড়বে একটু পরেই দেখবে মানে জাল বুনছে, মানে এত জ্বালায়। আর এসব তো আমার বর পছন্দ করে না, মানে জাল মানে মাকড়সা জাল বোনা। তো মানে এখন ঝাড়লাম, দেখবে আবার একটু পরে গিয়ে মানে জাল বেঁধে নিচ্ছে সব জায়গায়। আর রোজ কি মাকড়সার জাল ঝাড়া সম্ভব বলো? আর বাকি তো অন্য অন্য কাজ আছে। আর এই নিয়ে আমার বরের সাথে লেগে যায় মানে ঝামেলা। তো আমি বলি, তুমি যখন দেখছো আমাকে বলার কি দরকার, তুমিও তো ঝাড়তে পারো তাই না? সে ঝাড়বে না, শুধু আমাকে দেখাবে, ওই দেখো ওখানে জাল, ওখানে জাল। তো ঘর ঝাড়া আমার হয়ে গেল।
তো এখন যাচ্ছি একটু নিম পাতা আনতে, আর বাইরে এত রোদ দিয়েছে। তো আমাদের নিম গাছ আছে, তো তো সেখানেই যাচ্ছি। আজকের একটু নিম পাতা ভাজা খাবো। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। তো এই হলো নিম গাছ। তো ডালপালা অনেকটা নিচেই আছে, ভেবেছিলাম মনে হয় ওপরে এই ইয়ে আছে, মানে পারতে পারবো না। তো এখন দেখছি নিচেই পাতা, তো তাহলে ভালোই হলো। তাহলে এখন একটু নিম পাতা ছিঁড়ে নিই। তো কচি নিম পাতাগুলো ছিঁড়বো। তো একটুখানি নেব।
কে কে নিম পাতা ভাজা খাও বলো? আমার শাশুড়ি মা করতো নিম পাতা আলু সেদ্ধ করতো, সেই আলু সেদ্ধর সঙ্গে নিম পাতা ভেজে মাখতো। তাহলে চলো, এই আমার হয়ে গেল নিম পাতা ছেঁড়া। আর ঘাস মারা তেল দেওয়া হয়েছে, ঘাসগুলো মরে গেছে, তো এখন একটু পরিষ্কার হয়েছে, নাহলে কি জঙ্গল ছিল। আর দেখো তোমাদের এটা দেখাই, এটা হচ্ছে কি বলে কাঞ্চন ফুল তো, হ্যাঁ কাঞ্চন ফুল, দেখো একটা ফুটেছে। তো গাছটা বড় ছিল, সে কেটে দেওয়া হয়েছে, আবার গজিয়ে নতুন করে ফুল হচ্ছে। অনেক গাছ ছিল, এই পেয়ারা গাছ ছিল, পেয়ারা গাছটাও কেটে দিয়েছি। ফুল গাছ ছিল। তাহলে চলো এখন ঘরে যাই। আর রাস্তা হচ্ছে আমাদের নতুন নতুন রাস্তা হচ্ছে আবার, মানে বালি পাথর ফেলেছে। তো আর কবে পিচ ঢাল পিচ ঢালে পিচ ঢাললেই নতুন রাস্তা হয়ে যাবে। তো এই দেখো বন্ধুরা, নিম পাতা ভাজা হয়ে গেছে। তো নিম পাতা ভেজে এখন আমি শুধু খাবো। এই যে নিম পাতা ভাজা এখন আমি খাচ্ছি। নিম পাতা শুধু খেতেই ভালো লাগে, ভাত দিয়ে ভালো লাগে না। তেতো হয়ে গেল মুখটা পুরো। তো খেয়ে নিই বন্ধুরা। তো সকালের খাওয়া দাওয়া শেষ, আমার সব কাজ হয়ে গেছে। তো চান করব, রান্না করব। বর ডিউটি গেছে সকালে, তো বাড়ি আসবে দুপুর ওই সাড়ে তিনটে চারটের সময়, এসে বলছে খাবে। তো এখন রান্না করবো, একটু দেরি করেই রান্না করব, তাহলে ভাত তরকারিগুলো একটু গরম থাকবে, আর আগেই করে নিলে একটু ঠান্ডা হয়ে যাবে। তাহলে চলো চান করে আসছি তোমাদের সামনে। তো এখন সোজা রান্নাঘরে চলে এলাম। তো রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করলাম আবার। তো চান পুজো সব হয়ে গেছে। তো ওই মুসুর ডাল করব, এই তোমার ইয়ে দিয়ে করব, এই সজনে ডাঁটা দিয়ে মুসুর ডাল করব। তো ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, এখন সেদ্ধ করব।
তো আরে এত গরম দিয়েছে না, মানে কি গরম, বাপরে বাবা, রোদ কি দিয়েছে। বৃষ্টি হলো কদিন, তো তখন একটু ভালোই লাগছিলো, আর এখন দেখো দুদিন বৃষ্টি হওয়াতে এখন রোদ, তাকানো যাচ্ছে না। তো চলো এখন আবার ভাজা করব। কি ভাজা করি, বিট গাজর আছে সেগুলোই ভাজবো। দেখি পটল আছে, পটল পাইলে পটল ভাজবো। তো এই হবেই রান্না, আর কিচ্ছু করব না। বিট গাজর ভাজা আর পটল ভাজা আর একটা ডিম ভেজে দেবো, আমি ডিম খাবো না। তাই চলো এখন করিনি, পরে আবার আসছি। রান্না হয়ে গেছে। তো এই যে ডাল করলাম, তো সজনে ডাঁটা দিয়ে ডাল, মুসুর ডাল, আর হচ্ছে এদিকে পটল ভাজা, ডিম ভাজা, আর হচ্ছে গাজর আলু বিট ভাজা। তো এই হলো আজকে দুপুরের আমাদের রান্না বান্না।
তো আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, তো এখন বাড়ি এলো বর, আর এখন একটু ওআরএস গুলে দিচ্ছি। তো আজকে গরমটা কম পড়েছে, তো এখন একটু আকাশটা মানে রোদটা ইয়ে হলো
এ বাপরে বাপ, দম বেরিয়ে যাওয়ার মতো আজকে গরম।
না, এখন বৃষ্টি হবে মনে হচ্ছে নাকি
হ্যাঁ, হলে মানে শান্তি শান্তি স্বস্তি সব মিলবে, মানে যা গরম আজকে দিয়েছে।
নো। তো ওআরএস গুলে দিলাম, খেতে দিয়ে দিলাম। তো এখন বিকেল পাঁচটা বাজে, এখন বর খাচ্ছে দুপুরের খাবার, তো খেয়ে নাও।
কি আর করবো।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা সবাইকে। তো এখন সন্ধে দিয়ে নিলাম, তো বর ঘুমোচ্ছে, তো একটু এখন পাস্তা করব, মানে পাস্তা বানাবো। তো সন্ধেবেলা একটু পাস্তা খাবো আজকে। তো গরমা গরম পাস্তা ভেজে নিয়ে এলাম, তো এখন সস দিয়ে খাবো। তো বর এখনো সসটা খুলতে পারছে না, তার ঢাকনাটা। তো আমি অপেক্ষা করছি কখন খুলে, আবার আমার মুখের দিকে আবার যেন না আসে। যেভাবে ঢাকনাটা খুলছে মনে হচ্ছে আমার মুখে এসে পড়বে। অবশেষে ঢাকনা খোলা হলো। তো এখন সস দেওয়া হচ্ছে। সসটা একবারে পাতলা জলের মতো সস, দুদিনে শেষ হয়ে যাবে, দুদিনও লাগবে না মনে হচ্ছে। এই বাবা, একেবারে পাতলা। চলো আর একটু বেশি করেই দিই। কি সস ঠকিয়ে নিচ্ছে।
হ্যাঁ।
তো বন্ধুরা আর বেশি বাড়াচ্ছি না ভিডিওটা, আমি শেষ করে দিচ্ছি এখানে।
হুম। হুম।
তো বর এখন খাওয়া শুরু করে দিয়েছে।